আসসালামু আলাইকুম, হ্যালো আর্মিস। আপনারা কি জানেন RM এর পছন্দের দুটি কাজ কি? RM হাঁটতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং সে অবসর সময়ে সাইকেল চালাতেও খুবই পছন্দ করেন। সে সাইকেল চালাতেও বেশ পারদর্শী। আপনারা কে সাইকেল চালাতে পারেন এক্ষুনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা সবাই জানি jin খেতে খুবই ভালোবাসে এবং জিনের প্রিয় খাবার অনেক। আপনারা কি জানেন জিনের যখন ক্ষুধা লাগে তখন তার বাম চোখটি অনবরত লাফাতে থাকে? সুগা কখনোই তার ভয়েস বাড়াতে চান না, অর্থাৎ তিনি তার কণ্ঠকে বাড়াতে চান না। আপনারা কি জানেন জেহবের অপছন্দের জিনিস কি? জেহব সাপ একদমই পছন্দ করে না। জিমিনের প্রিয় শত্রু হচ্ছে চেয়ার। সে চেয়ার থেকে অনবরত পড়ে যায়। ভি পেইন্টিং করতে খুবই ভালোবাসেন এবং সে অবসর সময়ে প্রায় পেন্টিং করে থাকেন। আপনারা কে কে পেন্টিং করতে ভালোবাসেন? জাংকুক স্মেলের ব্যাপারে খুবই সেন্সিটিভ এবং তার প্রিয় স্মেল জেহবের পারফিউমের। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ধন্যবাদ। আল্লাহ হাফেজ।